এখন শুরু করছি আমি পদ্মচা পর্ব আট আলো ফোটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মা মেয়ে একসাথে নামাজ পড়ল এরপর বারান্দায় শীতল পাটি বিছিয়ে তিন বোন পড়তে বসল রাতভর ঝমঝম করে বৃষ্টি হয়েছে বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি মায়াবী সকাল এমন সকালে কেউ ঘুমোতে চায় আর কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য যে কোনো কাজ করে পূর্ণার ঘুমোতে ইচ্ছা করছে পড়া একদমই সহ্য হচ্ছে না পড়া থেকে উঠেই সে মনোবাসনা পূর্ণ করতে বিথানায় গা এলিয়ে দিল সাথে সাথে ঘুমে হারালো। পদ্মজা অনেক ডাকল উঠল না এদিকে স্কুলে যাবার সময় হয়েছে হেমলতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলেন পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুল আছে তবু কোন আকেলে ঘুমালো মায়ের কঠিন স্বরে পদ্মজা ভয় পেল পূর্ণা নির্ঘাত মার খাবে আজ সে হেমলতাকে আশ্বস্ত করে বলল তুমি যাও আম্মা পূর্ণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমলতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়েই আসছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টিমাখা সকালে তার ঘুম ছুটানো যায় না বাঁশের কঞ্চি পূর্ণা খুব ভয় পায় কঞ্চির বাড়ি না খাওয়া অবধে ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমলতা বাঁশের কঞ্চি আনতে যান এদিকে পদ্মজা ডেকেই যাচ্ছে পূর্ণা উঠ মাঠটা খাওয়ার আগে উঠ এই পূর্ণা পূর্ণা রে পূর্ণা উঠ পূর্ণা পিটপিট করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে প্রেমা এই বাঁকাটা খুব উপভোগ করে একটা মানুষ এত ডাকাডাকিতেও কি করে না জেগে থাকতে পারে সে নিষ্কম্প স্থির চোখে তাকিয়াছে বড় দুই বোনের দিকে হেমলতা হাতে বাঁশের কঞ্চি নিয়ে ঘরে ঢোকেন তা দেখে পদ্মজা পূর্ণাকে জোরে চিমটি দিল পূর্ণা মুখে বিরক্তিকর আওয়াজ তুলে আবার ঘুমে তলিয়ে গেল তুই স্বর পদ্ম ও মারের যোগ্য পিটি ওর ঘুম ছুটাতে হবে পদ্মজা মায়ের ওপর কিছু বলার সাহস পেল না দূরে গিয়ে দাঁড়াল হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি দেন প্যাচ করে আওয়াজ হয় পদ্মজা ভয় চোখ বুঝে ফেলল পা ছিঁড়ে গেছে বোধায়। ঘুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করেছেন সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসল চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায় এরপর চোখ খুলল বোকাশোকা মুখ করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝতে পদ্মজা টিপে হাসছে প্রেমা জ্বরে হেসে উঠল হেমলতা তীক্ষ্ণ চোখে তাকাতেই হাসি থামিয়ে দিল পূর্ণা কঞ্ঝে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এমন সময়ে ঘন মেঘে আকাশ ছেয়ে গেল পূর্ণা প্রেমা মনে মনে খুশি হল আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই ক্রোশ দূরে স্কুল আম্মা নিশ্চয় যেতে না করবেন পূর্ণা খুশি লুকিয়ে প্রশ্ন করল আম্মা মেঘ আসবে মনে হয় যাব স্কুলে মেঘ কি করল তোকে যাবি স্কুলে হেমলতা চলে যেতেই পূর্ণা ভ্রুকুঞ্চন করল থম মেরে বসে রইল পদ্মজা তাড়া দিল বসে আছিস কেন জলদি কর নয়তো আবার পিটানি খাবি পূর্ণা বিরক্তি নিয়ে তৈরি হল তিন বোন স্কুলের দিকে রওনা দিল বর্ষাকাল চলছে রাতে বিরতিহীন ভাবে বৃষ্টি হয়েছে রাস্তায় প্রচুর কাদা জমেছে পথ চলা কষ্টকর তিন বোন হাতে জুতা নিয়ে পা টিপে হাঁটছে পিছলে পড়ে বইখাতা নষ্ট করার ভয় কাজ করছে মনে অর্ধেক পথ যেতে না যেতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল পদ্মজা পথের পাশ থেকে বড় কচুপাতা ছিঁড়ে নিল তিনটা তিন বোন কচুপাতায় মাথা আড়াল করল কিন্তু দেহ ও বইখাতা আড়াল করে গেল না ভিজে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা বিরক্তি প্রকাশ করল ধ্যাত ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা দেখ পায়জামা হাঁটু অবধি কাদায় আর বৃষ্টির পানি দিয়ে কি হয়েছে পদ্মচা চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারছি না কি করব স্কুলে যাব নাকি বাড়ি ফিরব আপা বাড়ি যাই বলল প্রেমা পদ্মচা ভাবল এরপর দুবোনকে বলল ভিজে তো কতবারই গেলাম আজও যাই সমস্যা কি অগত্যা স্কুলেই যেতে হল স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি তখন গুড়িগুড়ি বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফেরার পথ ধরল দুই বোন প্রেমার এক ঘন্টা আগে ছুটি হয়েছে নিচু নিচুকণ্ঠে জিজ্ঞাসা করল আব্বা আসছিল স্কুলে হ আসছিল প্রেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করল পদ্মজার গলাটা করুণ শোনাল পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসেন না পূর্ণা পড়ে যাবি সাবধানে হাট পদ্মজা সাবধানবাণী দিতে দিতে পূর্ণা ধপাস করে কাদামাটিতে পড়ল পদ্মজা আঁতকে উঠল পূর্ণার পা নিমিশে ব্যথায় টন টন করে উঠে পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করে পদ্মজাকে আঁকড়ে ধরেও উঠতে পারছে না পূর্ণা কাদো কাঁদো হয়ে পদ্মজাকে বলল আপা পা ভেঙে গেল মনে হয় কি ব্যথা করছে মোচকেছে বোধায় ঠিক হয়ে যাবে উঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর গ্রামের পথ গুড়িগুড়ি বৃষ্টি পথে কেউ নেই গৃহস্থরা ভাত ঘুম দিয়েছে সামনে বিলে থই থই জল তার পাশে ক্ষেত ডানে বামে কাদামাটির পথ পেছনে ঝোপঝাড় পদ্মজা সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পূর্ণা পা সোজা করার শক্তি পাচ্ছে না পায়ে প্রচণ্ড ব্যথা ঠোঁট কামড়ে সে পদ্মজা মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে পদ্মজার উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাতা মাটিতে ফেলল সাথে সাথে শরীরে ব্যথার বিজলি চমকালো আপারে পারছি না আমার পা শেষ মরে যাব আমি এসব বলিস না পায়ের ব্যথায় কেউ মরে না একটু সাবধানে হাঁটলে কি হত ইস এখন কি কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে পদ্মজা খুব কাছে পায়ের শব্দ পেল চকিতে চোখ তুলে ক্ষেতের দিকে তাকাল মুহূর্তে ঠোঁটে হাসি ফুটে উঠল সে পূর্ণাকে বলল পূর্ণারে আম্মা আসছে হিমলতাকে দেখে পূর্ণা পলিজায় পানি পেল মনে হল মাকে দেখেই ব্যথা অনেকটা কমে গেছে হেমলতা ছুটে আসেন পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলেন কিছু হয়নি এসব সামান্য ব্যাপার এরপর পদ্মজাকে বললেন তুই বইগুলো নে হেমলতা এদিকে সেলাই করা কাপড় দিতে এসেছিলেন যার কাপড় ছিল সে অসুস্থ তাই যেতে পারছিল না বাড়িতেও কোনো কাজে মন ছিল না তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন ঘরে চুপচাপ বসে থাকার চেয়ে একটা মানুষকে সাহায্য করা ভালো ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়েকে একটা মেয়ে পথে বসে আছে আর একটা মেয়ে পাশে বিপর্যস্ত অবস্থা তাদের মেয়ে দুটিকে চিনতে পেরে বুক কেঁপে উঠল পথ দিয়ে আসলে দেরি হবে তাই তিনি ক্ষেতের পথ ধরেন পূর্ণা ব্যথায় যেন নিঃশ্বাস নেয়ার শক্তি পাচ্ছে না একটা ভ্যান পাওয়া গেলে খুব উপকার হতো। দু মিনিটের মাথায় ভ্যানের দেখা মিলল অনেক দূরে ভ্যানের অবস্থান ভ্যানে চিত্রা লিখন সহ আরও দুজন সহকর্মী তারা মাতব্বর বাড়িতে গিয়েছিল যখন কাছাকাছি ভ্যানের অবস্থান তখন চিত্রা পদ্মজা আর তার মা বোনকে দেখল উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বলল লিখনের নজরে ব্যাপারটা আসতেই সে তাড়াহুড়ো করে ভ্যান থেকে নামল চিত্রা আগে আগে এগিয়ে আসে চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল পূর্ণার কি হয়েছে পদ্মজা বলল কাদায় পড়ে পা মুচকেছে হেমলতা চিত্রা পদ্মজার পূর্ণাকে তুলে দিয়ে লিখন সহ বাকি দুজন সহকর্মী ভ্যান ছেড়ে দিল তারা হেঁটে ফিরবে পা ব্যথা অনেকটা কম লাগছে দুটি বালিশের ওপর পা রাখা ব্রেস নেই বিধায় ব্রেসের মতো কাপড় বেঁধে দিয়েছেন হেমলতা যা ব্যথা পেয়েছে কয়দিন বোধায় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না হেমলতা মুখে তুলে খাইয়ে দিলেন এরপর বললেন এবার খুশি স্কুলে যেতে হবে না কাজ করতে হবে না সকালে উঠে পড়তে দসতে হবে না পূর্ণা রাজ্যের দুঃখ নিয়ে বলল সবই ঠিক আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে কোনো সাড়া না পেয়ে পূর্ণা বুঝতে পারল সে মুখ ফুসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে বিব্রত হয়ে উঠল ঢোক গিলল এরপর কাঁচুমাচু হয়ে মিয়ে যাওয়া গলায় বলল মোটেও খুশি হইনি বিকেলে মগা এসে জানাল মুন্নার বাপ খুন হয়েছে কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বজ্রপাত পড়ল পঙ্গু ভিক্ষুক অসহায় মানুষটাকে কে মারল এমন শত্রু শত্রু থাকে এমনই শত্রু যে একদম মেরে ফেলল হেমলতা শ্বাসরুদ্ধকর কণ্ঠে প্রশ্ন ছুড়লেন কখন মগা বলল দুপুরের কথা দুপুর দুটো কি তিনটে গ্রামবাসী জানতে পারে এই ঘটনা আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্না আত্মীয় বলতে কেউ নেই দুঃসম্পর্কের যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইল না মাতবর মুন্নার ভার নিতে চেয়েছিলেন কিন্তু মুন্না পদ্মজাদের বাড়ি থাকতে চায় হেমলতা সানন্দে নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে পদ্মজা পূর্ণা খুব খুশি হল খুশি হল না প্রেমা মুন্না প্রেমা সমবয়সী প্রেমা ভাবছে তার আদরের ভাগ বসাতে মন্না এসেছে হেমলতা ব্যাপারটা বুঝতে পেরেছেন পদ্মজাকে বললেন প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে দুজনের মধ্যে সক্ষতা করে দিস যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে পদ্মজা আশ্বস্ত করে বলল কয়দিনে মিশে যাবে দুজন পূর্ণা ব্যথায় ঘুমাতে পারছে না প্রেমা মুন্না ঘুমে মুন্না খুব কেঁদেছে এখন ক্লান্ত হয়ে বেঘুরে ঘুমাচ্ছে রাত তো কম হল না পূর্ণা মা বোনের বৈঠক দেখে বলল আম্মা মুন্নার নতুন নাম রাখা উচিত কেন এখন থেকে মুন্নার আমাদের ভাই আমাদের নাম প দিয়ে তাইলে ওর নামও প দিয়ে হবে তাই না আপা হেমলতা হেসে বলেন তুই নাম রাখ তাহলে রাখছি তো প্রাণ তো মোরল মুন্নাকে জানাবি সকালে রাজি হলে এরপর সবাই না হয় ডাকব রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাব হেমলতা মৃদু হাসলেন পূর্ণা অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা বা কয়েক বছর পর কি হবে তা নিয়ে অনবরত কথা বলতে থাকে গহীন অন্ধকার আজ বোধ হয় অমাবস্যা হেমলতা কালো চাদরের আবরণে ঘাপটি মেরে বারান্দায় বসে আছেন হাতের কাছে ছুরি লাঠি গত তিন দিন ধরে তিনি ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছেন তখন ঘরে মর্শিদ ছিল একজন পুরুষ ছিল বুকে সাহস ছিল আজ মোর্শেদ নেই মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন কবে ফিরবেন ঠিক নেই আজ কিছুতেই ঘুমনো যাবে না হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে কিন্তু অনেকক্ষণ হল কেউ আসছে না চোখ বুঝে আসছে হেমলতার দিন অনেক খাটুনি গেল কাদামাটিতে ছপছপ শব্দ তুলে কেউ আসছে হেমলতা সতর্ক হয়ে ওঠেন শক্ত হাতে লাঠি ও ছুরি ধরেন পায়ের শব্দটা কাছে আসতেই তিনি বেরিয়ে আসেন অন্ধকারে পরিষ্কার নয় মুখ আদা যে ছুঁড়ে মারেন হাতের লাঠি লাঠিটা বেশ ভালোভাবেই পড়ল সামনের জনের ওপর পিছনের জন দৌড়ে পালাল লোকটি আর্তনাদ করে বসে পড়ল মাটিতে পরক্ষণেই পালানোর চেষ্টা করল কিন্তু পারল না হেমলতার জন্য হেমলতা দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলেন তার তীক্ষ্ণ দৃষ্টি স্থির আহত ব্যক্তির আর্তচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই টর্চের আলোতে চার দিক আলোকিত হয়ে উঠল হেমলতা স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেন জানতেন এই লোকেরই আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্মজা প্রেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইল পদ্মজা ডিরেক্টর আবুল জাহেদকে দেখে চমকাল তখন কোথে থেকে আগমন ঘটল মর্ষ্যেদের এখানেই শেষ হল আমি পদ্মজা পর্ব আট